আজকে আমার ডেস্টিনেশন যেটা ছিল সেটা হচ্ছে ডায়মন্ড হারবার রোডে জোকার শ্রী নারায়ণ মন্দিরে আজকে আমার ডেস্টিনেশন ছিল। আর এই সেই 2 নম্বর গেট, যেখান থেকে আমাদের সবাইকেই ঢুকতে হয় মন্দিরের দর্শনের জন্য। আর এখানটায় বাইকের পার্কিংয়ের জন্য 20 টাকা করে টিকিট কাটতে হয় এবং সেই টিকিট কেটে সোজা পার্কিংয়ে গিয়ে গাড়ি পার্কিং করতে হয়। তো আমিও 20 টাকার একখানা পার্কিং টিকিট কেটে নিলাম। কেটে নিয়ে আমিও আমার গাড়ি নিয়ে এবারে সোজা পার্কিংয়ে যাব। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি যে যারাই এই মন্দিরে আসো না কেন তাদের সবারই একটা উদ্দেশ্যে এখানে গাড়ি, বাস, ফোর হুইলার আপনারা যাই খুশি নিয়ে আসুন না কেন, এখানে আপনার রাখার কোনো অসুবিধা থাকবে না। কারণ এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা, খুবই বড় ধরনের পার্কিংয়ের ব্যবস্থা এখানে করা আছে। আর যাই হোক, আমি আমার গাড়ি এখন এখানে পার্কিং করব। পার্কিং করার পরে আমি পুরো মন্দিরটাকে ঘুরে দেখব আর সাথে তোমাদেরকেও দেখাবো যারা দেখোনি এখন অবধি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
তো আমি এই পার্কিংয়ের রাস্তা ক্রস করে আমি এখন পায়ে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে একদম সোজা সেই মেন গেটের দিকে। সেখান থেকেই আমাকে মন্দিরের ঢোকার রাস্তা রয়েছে। আর এখানে যেটা দেখছো কত সুন্দরভাবে সাজানো গোছানো, এগুলো সবই এই মন্দিরের কাজকর্ম করা হয়। আর এখানে এইটা যেটা দেখছো এটা হচ্ছে ক্যান্টিন। মন্দিরের যে মেন ক্যান্টিন রয়েছে সেটা হচ্ছে এখানে এই ক্যান্টিন। আর এই মন্দিরের ঠিক ঢোকার মুখে এরকম একটা সুন্দর সবুজ ঘাসে মোড়া একখানা লন করা রয়েছে, যেটা দেখলে সবারই ইচ্ছে হবে যে ওখানে গিয়ে একটুখানি বসি, ওখানে একটু ফটোগ্রাফি করে, খুবই ভালো। বাট এখানে একটা কথা আমি বলবো যে এই মন্দিরে শুধুমাত্র ফটোগ্রাফি করার অনুমতি আছে, কিন্তু এখানে ভিডিওগ্রাফি করার জন্য কোনো রকম অনুমতি নেই। তবুও আমি এখানে লুকিয়ে চুরিয়ে একটু আধটা ভিডিও করেছি। আর এই যে এখান থেকে হচ্ছে সোজা মন্দিরে ওঠার মেন গেট। মন্দিরের মেন গেটের দুদিকে দুজন হাতির ওপর বসে আছে, সানাইনাল নামে পরিচিত। আর এরা নাকি সবসময় সানাই বাজাতেই রয়েছে, বাজাতেই রয়েছে। যাই হোক, আমরা এখন এখান থেকে ওপরে উঠবো, চারিদিকটা দেখবো। দেখার পরে এবার আমি মেন মূল মন্দিরে যাব। তার আগে এই সাইডগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এদিকে তো হচ্ছে মাঠ, আর এদিকেও হচ্ছে এরকম করিডোর করা রয়েছে। আর ঠিক একটুখানি এগিয়ে গেলেই দেখা যাবে এরকম জল মন্দির করা আছে। মন্দিরের দুদিকে দুটো জল মন্দির করা আছে, যেখানে ছোট ছোট মন্দিরের মতন আকার দিয়ে গম্বুজ করা আছে এবং এখানে জল জমা রয়েছে।
এই মন্দিরের চারিদিকটা খুবই সুন্দর। আর যারা আসোনি তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে ভাববে যে এই মন্দিরটা তোমরা সবাই মিস করছো। এই মন্দিরে আমি আজকে নয়, আরও দু তিনবার এসেছি এখানে। আমার তো খুবই ভালো লাগে, তাই জন্য এই মন্দিরে আমি প্রায় সময় চলে আসি ঘুরতে এখানে। সত্যি খুব সুন্দর আর খুব মনোরম জায়গা। তোমরা আসতে পারো একদিনের ছুটিতে, কাউকে তো জোর করা যায় না কোনো মন্দিরে আসার জন্য। আসতে পারো, দেখতে পারো মন্দিরটা। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে মন্দিরটা দেখতে, কারণ মন্দিরের পরিবেশটাই এত সুন্দর আছে যে সেটা শুধু দেখার মতন।
যাই হোক, তো কথা বলতে বলতে মন্দিরের পুরো মেন সিঁড়ির সামনে এসে গেছি এখন। আর এবারে হচ্ছে এই সিঁড়ি বেয়েই উপরে উঠে ভগবানের দর্শন করা, এটাই হচ্ছে আমাদের এখন বড় কাজ। আর যাই হোক, এইখানটায় জুতো খুলে রাখতে হবে, জুতো খুলে খালি পায়ে এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো চলো মন্দিরের উপরে উঠা যাক আর মন্দিরের উপরে ভগবানের দর্শন করা যাক।
বেশ অনেকগুলোই সিঁড়ি ভেঙে উঠতে হবে। আর এই যে সিঁড়ি ভেঙে ওঠার পরেই যে আমরা যে ওপরে উঠছি, ওঠার পরেই দেখবে মন্দিরের ভিতরে প্রচুর পরিমাণে পিলার করা আছে। আর এই পিলারগুলো, প্রতিটা পিলারের মধ্যে এত সুন্দর ডিজাইন করা আছে, এত সুন্দর কাজ করা আছে, দেখলে সত্যিই মন ভরে যাওয়ার মতো। আমি তো প্রথমবার যখন দেখেছিলাম তখন ভেবেছিলাম, বাবা, এরকম একটা মন্দিরও আমাদের এই কলকাতার জোকার বুকে আছে, যেটা জানতাম না এতদিন আমরা। তো যাই হোক, এখন এই মন্দিরটা আমার কাছে খুব চেনা পরিচিত হয়ে গেছে। এখানে রাম, সীতা এবং হনুমানজির একত্রিত মূর্তি রয়েছে। আর ঠিক এদের অপোজিটেই রয়েছে এখানটায় শিব ঠাকুর, পার্বতী মা এবং গণেশ, তিনজনের এখানে মূর্তি রয়েছে। আর ঠিক মন্দিরের সামনের দিকে ওখানে শ্রী নারায়ণের মূর্তি রয়েছে, ঘনশ্যামের মূর্তি রয়েছে এবং রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর ঠিক মন্দিরের নিচে অর্থাৎ গর্ভগৃহের মধ্যে রয়েছে সোনার গৌরাঙ্গ মহাপ্রভু। এবারে আমার দর্শন হয়নি, কারণ আমি খুব সকালে এসেছিলাম, এখন দরজা বন্ধ আছে। তো আগের বারে যখন এসেছিলাম তখন আমি দেখতে পেয়েছিলাম, পুজোও দিয়েছিলাম। আর যাই হোক, এবারে আর হয়নি, আর তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম যখন আসবো দেখাবো।
স্বামীনারায়ণ মন্দির আমার দর্শন কমপ্লিট। এবার আমি আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, এক্সিটের দিকে।
দর্শনও কমপ্লিট। আর অনেক সকালবেলায় বেরিয়েছিলাম, তো না খেয়েই এসেছিলাম। তো এখন খিদের চাপ বেড়ে গেছে, তো এখন আর পাচ্ছি না। সামনে ক্যান্টিন আছে, এবার ওখানে ক্যান্টিনে যাব, দেখবো কি খাবার আছে, তারপরে ক্যান্টিনে দেখা হচ্ছে।
দুটো সমোসা নিয়েছে 30 টাকা, দারুণ খেতে।
তো।
যারা 10টা থেকে খিচুড়ি ভোগ দেবে, তো 10টার সময় খিচুড়ি ভোগ নেবো। ততক্ষণ তো না খেয়ে থাকতে পারছি না, তাই জন্য যে পেটের মধ্যে যে গ্যাপিং জায়গাটা আছে, দুটো সিঙ্গারা দিয়ে এখন ভরে নিলাম। বন্ধুরা, তো দুঃখের বিষয় হচ্ছে এটা যে এখন ভোগ দিতে সময় লাগবে প্রায় 12টা। তো আমি সিঙ্গারা খেয়ে নিলাম, তো এখন কোল্ড ড্রিঙ্কস খেয়েই বাড়ি চলে যাব। আর হয়তো আজকে আমার ভোগ খাওয়া হবে না, বাট আমি আগেও ভোগ খেয়েছি, তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।